আজকে ভীষণ ধরা খাইছি, গুড়ি মাছ ছোট মাছ কাটতে কাটতে শহীদ হয়ে যেতেছি। একটু কড়া কড়া ভাজা দেবো, পেঁয়াজ দেবো, রসুন দেবো, বাস ওরে শান্তি। বাবুর্চি আমি না তুমি? বাবুর্চি হইতে হলে ভর্তা করতে হবে আগে, কড়া হিট দেবো।
একটু কাট করে রাখ, খালি অল্প একটু কাট করে রাখ, তুই কোন রকম ধরে রাখ।
রান্না ফার্স্ট ক্লাস হয়েছে।
হ্যাঁ, ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে আল্লাহ।
ছোট মাছ মজা লাগে।
আসসালামু আলাইকুম। আমার শুভাকাঙ্ক্ষী আজকে আমার কান্দন হইতেছে। আজকে আমাদের স্থানীয় কাকায় ভোরবেলা ফোন দিছে, খুব বড় মাছ পাওয়া যাবে। ভোরবেলা চাই গেছি মাছ আনতে, আর কাকায় আমারে 100 কয় কেজি,
143 কেজি,
143 কেজি মাছ ধরাই দিছে। দেখেন সাইজ কত সুন্দর। মানে এই মাছ কখন কাটবো, কখন রান্না করবো, কখন খাওয়াবো। এখানে মাছ সবজি কিন্তু দাম কম। তো যারা বড় ঘের ঈদ করছিল তারা মনে করছিল যে বড় বড় মাছ আছে, যাই হোক মাছ পাওয়া গেছে। এইটা এই শুধু এতগুলি না, আরো অনেক মাছ পাওয়া গেছে। আমরা মাছ আনি নাই মাছের সাইজ দেখা। তো আজকে রান্না করব এই মাছ বৃদ্ধ বাবা মাদের জন্য। আপনারা সকলে জানেন যে আমরা প্রতি সপ্তাহে রান্নার ভিডিও নিয়ে আসি। শুধু যে ভালো খাওয়াবো কেন, আমরা নর্মালি যা খাই তাই দেখাবো। আজকে এই ব্রিগেড মাছ, পোনা মাছ, পাঁচ মিশালি ছোটো ছোটো মাছ রান্না করবো, বাবা মাদের জন্য রান্না করে খাওয়াবো। তো শুরু করি আজকে রান্না। মাছ কাটি, রান্না করে বাবা মাকে খাওয়াই, বাবা মারা খেয়ে কতটা খুশি হয় আপনাদেরকে দেখাই। আজকে আমার সাথে যে সহকর্মীরা দেখছেন সব পলাচ্ছে মাছ দেখে, আজকের কেউ বসতে চায় না। আজকে মনে হয় আমারই কাটা লাগবে সব মাছ। আল্লাহ ভরসা, দোয়া করেন সবাই। আছে একদম খারাপও না, এই দুই কাছে বড় মাছ।
পুষ্করণী তো বড় হয়ে যাবে।
আমাদের শুভাকাঙ্ক্ষী আপনারা দেখতেছেন আমরা মাছ কাটতেছি। আজকে ভীষণ ধরা খাইছি, গুড়ি মাছ ছোট মাছ কাটতে কাটতে শহীদ হয়ে যেতেছি। সেই ভোর 7টা থেকে শুরু করছি, এখন কয়টা বাজে? 11টা 11:30, এখনও কাটতেই আছি মাছ। মানে এরকম যে একটা ধরা খাওয়া বুঝতেই পারি নাই, এত কষ্ট করতেছিস। কিন্তু আপনাদের কাছ থেকে লাইক শেয়ার কমেন্ট পাওয়া, একই সাথে আমরা যেন সোশ্যাল মিডিয়া থেকে একটা রেভিনিউ আয় করতে পারি, সেই জন্য সকলকে অনুরোধ করবো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একই সাথে লাইক শেয়ার কমেন্ট করবেন, একই সাথে ফেসবুক পেজ ফলো দিবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। আর অবশ্য অবশ্যই আমার বৃদ্ধ বাবা মা আমার বাচ্চাদের দেখতে আসবেন। সাভারের নিজস্ব স্থায়ী আবাসনে আছে, সাভারে থাকি আমরা, সাভার কমলাপুর ভাইটাক গ্রামে। আজকে খুব পরিশ্রম হইতেছে, মাছ কাটতেই কষ্ট হয়ে যেতেছে। এতগুলো মানুষ আমরা মিলাও 143 কেজি ছোট মাছ, স্থানীয় পুকুরের মাছ। আমার ডাইকে নিচে যে দাদা বড় বড় মাছ আছে নিয়ে যান, যাই দিই এই যে বিশাল বিশাল মাছ।
ক্যারেট বাইরে তো তুই বাইরে যা।
একটা চাপা মারলো না সাইডে।
এই মাছের স্বাদ আছে ভালো, এইটা হলো মজা। ভাজা শুরু করে এরপর তো খাওয়া শুরু করবে। আজকে মাছ আস্তা খাবা? এরকম রেখে দেবো? আচ্ছা বুঝে কিন্তু পারবা না? আচ্ছা রেখে দেবো না। তাহলে একটা কাজ করো, তোমরা কয়জন স্কুলে? পাঁচজন যাও না? পাঁচটা বড় মাছ রাখতে হবে তো।
ভিতরে লাড়কে চুলায় পাকাই তো একটু গরম, আমরা মাঠেও পাকাই, অনেক গরম।
কাঁঠাল তোলা রান্না করতেছি, পুরো আমাদের যে মাঠ আছে, উঠান আছে, উঠানে প্রচণ্ড রোদ। আজকে সকাল থেকে মাছ কাটতে কাটতে শহীদ হয়ে গেছি। এখন মাছ, ছোটো মাছ ভাজি করব, রেডি করতেছি। না মরিচ গুঁড়ো লাগবে না, একটু হালকা দেবো অনেক ভাইয়া। এটা ওই করো
পানি সকালে দিলে ইজ্জত থাকতো।
না, কি হবে না, একটু কড়া কড়া ভাজা দেবো, পেঁয়াজ দেবো, রসুন দেবো, বাস ওরে শান্তি। আজকে আমরা পাঁচমিশালি মাছ ভাজি খাবো। আপনাদের যদি বলে রাখি, আমরা মাছ এইরকম ছোট মাছ কখনো ভাজি খাওয়া হয় না। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, লাগবে আরো? দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, তারা ভাঙবে না, আচ্ছা দাও।
আর দিতেছি আমি লারা।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মরিচের গুঁড়া, ওটা দেবো মাছ বেশি।
মাছ বেশি তো
তুমি হলদি মরিচের গুঁড়া তো সব নাক মুহে মাখলা। আমার চোখে গেছে সব মরিচের হলদি মরিচের গুঁড়া। দেখছেন আপনি
মরিচের করে ভালো না, ঝাল।
ঝাল? ও লাল একদম টকটকা
ও টকটক করলে ওটা ঝাল আছে।
জমের ঝাল না? আমার দেওয়া লাগবে, জ্বলতে আছে।
বিসমিল্লাহ, আল্লাহ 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 রহমত করে দিও, মাছ ভাজা স্বাদ করে দিও, বাপ মায়ের যেন খাইয়ে খুশি হয়। আমরা মাছ ভাজি করব, দিয়ে দিচ্ছি তেল। দাদা গ্যাস ওদিক দিয়ে না, হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিচ্ছি মাছ ভাজার জন্য তেল। বিসমিল্লাহ, ঠিক আছে না? ওই কড়া হিট দেবো মাছে, প্রথম গুলা বেশি দিয়ে লাগছে মাছ।
আর কমাই দেন, কমাই দিলে
এ কর করা ভাজা হয়ে গেছে দাদা,
আমি
এখন সুন্দর হয়েছে। মাছ কম দেওয়া লাগতো ওই সময়, দক্কাটা খাইয়ে।
এমনি ধরলে হবে না, ধরলেই তো হবে। বলবো না।
হ্যাঁ
পাহাড় গাড়ি আমি সব এনজিও ডিউটি বেশি করি।
এই জায়গা দিয়ে দেবো, দেওয়ার সময় ঠাস ঠাস করে দৌড় দিয়ে এলাম।
যার কাছে নামাই দেয়।
নিয়ে যাইব, হয়ে গেছে গা ডিউটিতে, আর ফোন দিতে অফিস থেকে গেছে ডিউটি নিয়ে যাওয়ার কথা আজকে।
রাজা শান ভালো একটা ডেন্টিস্ট আছে।
হ্যাঁ কইছে।
তার কাছে লয়ে যান, স্কুলের অপোজিটে। হ্যাঁ লাগবে, আপনি লয়ে যান।
সেদিনকে একটা তেলাপিয়া আনছি কত, 1200 টাকা দিয়ে, মানে টাকা। এটা নাও, মানে শর্টপট তামিম সরো, ওদিক চাপো। রাতুল পায় নাই না? এদিক চাপো, এদিকে রাতুল, আর একটু চাপো, এই সরাও, খাও। আর এটা এই যে মাঝখানে, এটাও খাও।
আমরা মাছ ভাজা তো অনেক মাছ ভাজছি, যার জন্য মাছ ভাজার তেলটা ইউজ করতেছি না, একটু পেঁয়াজ ভাজবো উপর দিয়ে ছিটাই দেওয়ার জন্য। দিয়ে দিলাম রসুন, লাল করেন রসুনটা। বাবুর্চি আমি না তুমি? তুমি তো আমার চেয়ে ব্যস্ত। আর এই যে বিসি সেটবে, তুমি আজকে হেল্পার, শনিবার মঙ্গলবার তুমি হেল্পার হয়ে যাবো, আমি বাবুর্চি হয়ে যাবো। সারা খালি বিরিয়ানি আর কাচ্চি পাকাইতে পারে, এছাড়া কিছু পারে না। বাবুর্চি হইতে হলে ভর্তা করতে হবে আগে। বাবুর্চি তো আমরা না, সেই রকম বাবুর্চি মানুষ এখন আর ই কয় না, আশ্রমের কথা কয় না, রাস্তায় দেওয়া হলে কথা আপনি না রান্না করেন, দিয়ে দাও উপর দিয়ে। তোমার তো আমার দ্বারা কাজ শেখা লাগতো।
স্যার একটু কাট করে রাখ, খালি অল্প একটু কাট করে রাখ, তুই কোন রকম ধরে রাখ।
দাদা আমরা কোনটা নেবো মাছ? মাছ ভাজি শেষ, বাবা মাদের খাওয়াবো আজকে। আপনাদের যদি বলে রাখি, আমাদের স্থানীয় পুকুরের মাছ, ছোট ছোট মাছ, পোনা মাছ আর কি, বিভিন্ন মাছ আছে, ছোট মাছ। আজকে বাবা মাদের জন্য ভাজি করছি। আমরা আসলে এত পরিমাণে মাছ ভাজি কখনো খাওয়া হয় না। আমরা প্রত্যেক বাবা মারা দুইটা তিনটা করে মাছ দিতে পারবো এরকম পরিমাণে মাছ আজকে ভাজি করছি। শুধু পেঁয়াজ দিয়ে ভাজি, মানে ভাজি তারপরে পেঁয়াজ ই করে দিছি, বাবা মাদের খাওয়াবো। মাছ ভাজি ডাল ভাত আজকে, মাছ ভাজি খাওয়াবো আজকে। চলেন। ভোর 6টায় গেছিলাম, সেই মাছ যেখানে ধরছে সেইখানে, সেখান থেকে মাছ আনছে, এনে ওখান থেকে মাছ আনছি আমি 143 কেজি। তো সেই মাছ এনে সব মাছ কাইটা রান্না করে আজকে একটু দেরি হয়ে গেছে। কয়টা বাজে? 2:30 3টা বেজে গেছে না? 2:30 বেজে গেছে, আজকে একটু খুব বেশি দেরি হয়ে গেছে। তারপর চিন্তা হলো বা আমাদের খুশি করতে পারি কি না, মাছ ভাজি তো খাওয়া হয় না আমাদের, এত পরিমাণে মাছ, ছোট মাছ ভাজি খাওয়ানো তেমনটা কখনোই হয় না। সেই জায়গাটাতে আজকে চেষ্টা করছি, আজকে খাওয়াবো বাবা আমাদের মাছ ভাজি ভাত, মাছ ভাজি ডাল ভাত। চলেন বাবা মারা কি বলে। আমরা কয়তলায়? তিনতলায়? ও পাঁচতলায় যাবো আমরা না? বিপ্লব বুঝে বুঝে দিয়ে দাও, হ্যাঁ রেডি করো, দেরি হয়ে গেছে।
আমাদের শুভাকাঙ্ক্ষী যারা আমাদের ভিডিওগুলো দেখেন সকলকে বিনীত রিকোয়েস্ট থাকবে যে আমাদের ভিডিওগুলো আপনি দেখবেন, অন্যকে দেখার জন্য একটু শেয়ার করে দেবেন, একই সাথে যেন আমরা একটা ভালো রেভিনিউ আয় করতে পারি সেই ব্যবস্থা করে দিবেন, যেন ভিউ পাই। আর আমাদের রান্নার ভিডিওগুলো অনেক ভালো ভিউ হয়। যদি কোনো কোম্পানি, গ্রুপ বা প্রতিষ্ঠান প্রোডাক্ট আছে যাদের, তারা যদি স্পন্সর করতে চান, আপনাদের প্রোডাক্টের মানুষকে জানাতে চান, তাহলে সেক্ষেত্রে আমাদের সাপোর্ট নিতে পারেন। আপনারা আমার বাবা মাদের খাওয়াবেন, আমরা আপনাদের প্রোডাক্ট পরিচয় করাই দেবো মানুষদের সাথে, সবার কাছে। আমাদের শুভাকাঙ্ক্ষী আপনাদের সকলকে অনেক অনেক কৃতজ্ঞতা জানাই। আমরা আসলে এই ভিডিওগুলো বানাচ্ছিলাম আমরা নিজেদের ঘুরে দাঁড়ানোর জন্য। সেই জায়গাটা থেকে বলবো হ্যাঁ, মোটামুটি আমরা ভালো আয় করতেছি। প্রতিদিন প্রায় $15 থেকে $20 আয় হয়, তো মাসে প্রায় 70-80 হাজার, 1 লাখ টাকার কাছাকাছি আয় হচ্ছে এই রান্নার ভিডিও থেকে। তো সেই জায়গাটা থেকে আপনাদের সকলের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা। আপনাদের বিশেষ অনুরোধ থাকবে আপনারা আমাদের সাপোর্ট করবেন। আপনারা যদি সাপোর্ট করেন তাহলেই কেবলমাত্র ভালো থাকবে রাস্তায় পড়ে থাকা অজ্ঞাত অসুস্থ বৃদ্ধ বাবা মা, প্রতিবন্ধী শিশু ও মানসিক ভারসাম্যহীন গর্ভবতী পাগলি বোনেরা। তো সেই জায়গাটাতে আপনাদের সকলের সাপোর্ট কামনা করতেছি। সকলে আমাদের যেন সাপোর্ট করবেন, ভিডিওগুলো দেখবেন, শেয়ার দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল Milton Samadder এবং চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমাদের ফেসবুক পেজ Milton Samadder এবং চ্যানেল স্কয়ার ফলো দিবেন। আমাদের টিকটক আইডি Milton Samadder এবং চ্যানেল স্কয়ার ফলো দিবেন। তো সব মিলে আপনাদের সকলের সহযোগিতা নিয়েই ভালো থাকবে রাস্তায় পড়ে থাকা অসহায় মানুষ। সকলে ভালো থাকেন। আমাদের অসহায়দের পক্ষ থেকে আপনাদের সকলের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। মাম এটা নাও, এই যে মাম।
রান্না ফার্স্ট ক্লাস দিছে।
আলহামদুলিল্লাহ মাছ বাজারে ভাত খেয়েছি, অনেক মজা হয়েছে।
ভালো হয়েছে খাবার।
বাবা নিজে হাতে পাক করে আমার নিজে হাতে দিয়ে গেছে এবং খাইতেছি।
মাছ ভাজা ভালো হয়েছে।
ছোট মাছ মজা লাগে। জাল ঠিক আছে, রান্না জাল হয় না বেশি।
ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো হয়েছে।
হ্যাঁ, রান্না ভালো হয়েছে।
হ্যাঁ, ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে আল্লাহ।